Good morning. চা চলে এসছে, চলো চা খেয়ে নিই, দিয়ে আজকে ডে টুটা স্টার্ট করি। ডে টুর ব্রেকফাস্টে রয়েছে ঘুগনি, লুচি আর মিষ্টি। চলো তাহলে শুরু করা যাক। অসাধারণ একটা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম ডে টু সাইট সিন দেখতে। চলে এলাম আমরা রকি আইল্যান্ডে, চলো দেখতে থাকো। আজ টেন্থ অক্টোবর, বেশ কিছুদিন কেটে গেছে ডিজাস্টারে। এখনকার উত্তরবঙ্গের রাস্তাঘাট এরকম রয়েছে, যেখানে বোঝা যাচ্ছে যে খুব ভালো মতোই ডিজাস্টারটা হয়েছিল। রকি আইল্যান্ড থেকে আমরা পৌঁছে গেলাম I love Samsing, এই টুরিস্ট স্পটটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এখানে সবাই ছবি তোলে। সাইট সিনের মধ্যে এটাও একটা sight scene. I love Samsing এর ঠিক ওপর থেকে এই রকম একটা সুন্দর সিন দেখা যাবে। আমরা এখন যাচ্ছি বিন্দু। বিন্দু যাওয়ার পথে আমি গাড়িটা একটু দাঁড় করালাম। দেখো এখানে ঘন জঙ্গল আছে, এই জঙ্গলের মাঝে একটা অদ্ভুত মন্দিরে যেন ঘন্টা বাজছে, এরম একটা সাউন্ড শোনা যাচ্ছে। তো লোকাল আমাদের এই যে ড্রাইভারের থেকে শুনলাম যে এটা নাকি এখানকার এই যে জঙ্গলের মধ্যে যে এত পোকা, পোকাদের ডাক, ভালো করে আওয়াজটা তোমরা শোনো। এই যে আমরা এক্ষুনি গাছ থেকে তুলে নিয়ে আসলাম এখানকার, এটা হচ্ছে কফির বীজ। এটার থেকেই আমাদের, আমরা যে কফি খাই সেই কফি হয়। দেখো কত সুন্দর। রিসেন্টলি ধস নেমেছে সেই জায়গাগুলো। এই যে আমরা যাচ্ছি এখন এটা পাশ দিয়ে।
আজকে ডুয়ার্সের দ্বিতীয় দিন। আমি প্রচণ্ড বিপর্যয়ের পরে এখানে এসেছি, তো ভেবেছিলাম ভালো লাগবে না, কিন্তু এক্সপিরিয়েন্সটা অসাধারণ হচ্ছে। আমরা এখনো অবধি রকি আইল্যান্ড ঘুরলাম, আর আরেকটা জায়গায় গেছিলাম সেটা হলো I love Samsing, R third এখানে এলাম। এখানে জলঢাকা নদী নিচে বইছে, এখানে রয়েছে ভুটান পাহাড়, আর এই জায়গাটায় যে গ্রামটা দেখা যাচ্ছে এটা হলো ঝালং গ্রাম। তো এত সুন্দর জায়গা, এত সুন্দরভাবে এক্সপিরিয়েন্স করতে পারছি, কোনো কিছুতে কোনো এফেক্ট পড়ছে না, স্টিল আমাদের এফেক্ট কোনো কিছু পড়েনি। তো দেখা যাক নেক্সট ভিউগুলো আমরা কত সুন্দরভাবে দেখতে পাই। চলো। ভুটান পাহাড়ের কাছে এই যে এখানকার লোকাল ডগসগুলো দেখো, পুটকু পুটকু। এ নাও বাবা, নাও বাবা, আলো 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 খেতে হবে। ওলে বাবা লে, ওলে বাবা, দাঁড়া দাঁড়া, আলো দিচ্ছি আলো দিচ্ছি। ওলে বাবা লে, ভালো ছুন্ন ছুন্ন, লে না খাও। ওলে। বিন্দু যাওয়ার পথে আবার একটা সুন্দর জায়গা পড়লো, যেখানে আমরা ড্রাইভারকে দাঁড়াতে বলতে বাধ্য হলাম। দেখো কতটা সুন্দর, এখানে নিচে মাছ ধরছে, একটা হ্যাঙ্গিং ব্রিজ রয়েছে, আর ব্রিজের তলায় এরকম করে ঝর্ণার জলটা যাচ্ছে। এটা কোন নদী? কোন নদী? জলঢাকা নদী বইছে। এই যে আমি হ্যাঙ্গিং ব্রিজে দাঁড়িয়ে আছি, আর ব্রিজের নিচে দেখো কি অসাধারণ লাগছে। এই যে গোটা ব্রিজটা, এখান দিয়ে সব সময় গাড়ি চলতে থাকে। এটাই বিন্দু যাওয়ার পথ। এই ব্রিজটা কিন্তু দুদিন আগেও বন্ধ ছিল, মানে আমরা কতটা লাকি যে আমরা কিন্তু এই এসেই এই ব্রিজটা খোলা পেলাম এবং বিন্দু আমরা যেতে পারছি। তো দেখা যাক আমরা আজকে কোথায় কোথায় ঘুরতে যাই আর ডে টুটা আমাদের ঠিক কেমন কাটে। তোমরাও সাথে থাকো, দেখতে থাকো Sree vibes. এই দেখুন নিচে বইছে জলঢাকা নদী, আর ঠিক ওপরে গেলেই জলঢাকা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। চলুন আবার নেক্সট ডেস্টিনেশনে চলে যাই। বিন্দু যাওয়ার আগে আমরা পৌঁছে গেছি অ্যাপল স্টোন দেখবো আমরা, চলোই দেখো অ্যাপল স্টোন। আর একটা অদ্ভুত জিনিস দেখাই, আমাদের ঘড়িতে লোকাল টাইম কিন্তু তিনটে তিন, আর কলকাতার টাইম কিন্তু দুটো চৌত্রিশ।
At last আমরা পৌঁছে গেলাম বিন্দুতে। দেখে নাও কি অসাধারণ জায়গা। উফ, সিরিয়াসলি এখানে না আসলে সত্যি হয়তো ফোনে এতটা সুন্দর করেও আমি বোঝাতে পারছি না যতটা আমি এখানে ভালো ফিল করছি। বোঝাতে পারছি যে ঠিক কতটা স্রোত দিয়ে এই জলটা আসছে। এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটায় কিন্তু অবধি ছাট আসছে, এতটাই জল। এই দেখো, তোমরাও দেখতে পাবে এই যে এখান দিয়ে ছাটটা বেরোচ্ছে। আমার গায়ে কিন্তু পুরো ঠান্ডা জলটা লাগছে। অসাধারণ জায়গা, সত্যি অসাধারণ জায়গা। আর এখানে যে কোনো টুরিস্ট এখন আসতে পারে, কোনো অসুবিধা নেই, সমস্ত কিছু কিন্তু ঠিক হয়ে গেছে, রাস্তা কিন্তু সমস্ত খুলে গেছে।
দেখো দেখো।
কি অসাধারণ! ও সিরিয়াসলি এখান থেকে যেতে ইচ্ছা করছে না। Day two is awesome. I think day three আরো ভালো যাবে। ডে থ্রি অপেক্ষা করছে সিটং এর জন্য। এখানে বসে আমরা এখন কিন্তু লাঞ্চটা সেরে নেব। আজকের লাঞ্চে আছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, কিন্তু আমি যেহেতু চিকেন খাই না তার জন্য আমার জন্য দেওয়া হয়েছে কিন্তু ডবল ডিমের কষা আর ফ্রাইড রাইস। একটা ডিম এখন নিলাম, আর একটু পরে আর একটা ডিম নেব। এই যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ওই যে ভোলে বাবার শিষ্য বসে আছে একা। চলো মার্কেটটা একটু ঘুরে আসা যাক। লাঞ্চ সারলাম আমরা, ডে টু এর লাঞ্চ। লাঞ্চে কি কি ছিল তোমাদেরকে তো দেখিয়েছি, বাট আজকের লাঞ্চটা আমাদের খুব বাজে লেগেছে। রাইসটার কোয়ালিটিও একদম মিডিয়াম, মানে নর্মাল রাইস দিয়ে আমাদের ফ্রাইড রাইসটা করে দেওয়া হয়েছে। সব কিছুই খুব নর্মাল ছিল, একদম ভালো লাগেনি আমাদের আজকের লাঞ্চটা। ব্যারেজের ঠিক কাছে ভুটানের সমস্ত চকলেটসগুলো এখানে পাওয়া যায় বিন্দু মার্কেটে। এটা গোটাটা বিন্দু মার্কেট, পাহাড়ের এপারে ইন্ডিয়া আর ওপারে কিন্তু ভুটান। বিন্দু মার্কেটে এসছে, এই দেখো এই টুপিগুলো পরেছে, এগুলো ওয়ান ফিফটি করে। ইভিনিং স্ন্যাক্স এসে গেছে, যেখানে দেয়া হয়েছে এই একটা প্লেটের মধ্যেই দুজনের চিকেন পকোড়া, আর দেয়া হয়েছে দুধ চা, আর দেয়া হয়েছে লিকার চা। চলে এসছে রাতের ডিনার, ডে টুর ডিনার এটা। দেখতেই পাচ্ছ তোমরা কি কি রয়েছে। একটা সবজি রয়েছে, ডাল রয়েছে, চাটনি, একটা রুটি, কাঁচা পেঁয়াজ আর মাছের কালিয়া। ডিনার সেরে উঠলাম আর আমরা শুয়েও পড়েছি। ডিনারটা ডিসেন্ট ছিল আর আমরা সারাদিন প্রচণ্ড এনজয় করেছি ডে টুতে। কালকে আমাদের সিটংয়ের ট্যুর আছে, তো আমি প্রত্যেকটা আপডেট তোমাদেরকে দিতে থাকবো। তোমরা দেখতে থাকো Sree vibes আর আমাকে কমেন্টে জানাতে থাকো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। Thank you.